Hello friends, welcome to another mini vlog. এই সিজনের ফার্স্ট বিয়ে বাড়ি বলতে পারো এটা। তো আজকে এক অফিস কলিগের বিয়ে ছিল, আমরা চলে গেছিলাম সন্ধেবেলা। তো ওখানে কি খেয়েছিলাম সেটা দেখে নাও। ফার্স্টেই ছিল ফুচকা স্টলে, তারপরে চিকেন পকোড়া, তারপরে ছিল কফি। এগুলো খাওয়া দাওয়ার পরেই আমরা চলে গেছিলাম টুকটাক ছবি তুলতে, একটু ফটোশ্যুট করতে। এই হলো ব্রাইড অ্যান্ড গ্রুম, কি সুন্দর দেখতে দেখো। তারপরে আমরা ওদের সাথে গ্রুপ ছবি তুলে নিয়েছিলাম, তারপরে আমরাও কিছু ছবি তুলে নিলাম। তারপরে যেটা করলাম সেটা হলো ডাইরেক্ট ডিনারে চলে গেলাম। সবাইকে তো বাড়ি ফিরতে হবে, তাই ডিনারে চলে গেলাম। ডিনারে ছিল কচুরি, চানা, পোলাও, মাছের কালিয়া, তারপরে ছিল হচ্ছে চিকেন, তারপরে ছিল চাটনি, পাঁপড় এবং মিষ্টি, এবং লাস্টে ছিল আইসক্রিম। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও। টাটা।